আমরা এখন আছি পূর্ব সুন্দরবনে।
ওরাও টান দিতে।
পূর্ব সুন্দরবনে ছোট বড় অনেক খাল রয়েছে। আজকের আমরা এই ছোট খালের ভিতরে প্রবেশ করলাম জাকি জাল নিয়ে চিংড়ি মাছ ধরার জন্য।
ওদিকে লারা পাইলে ওদিকে মাছ নামে যাইবেন।
যেহেতু শীতের শেষ, গরমের শুরু, আর এই সময়ে এই সমস্ত ছোট ছোট খালের ভিতরে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। আজকের আমরা চিংড়ি মাছ ধরার জন্যই মূলত এই খালের ভিতরে প্রবেশ করলাম।
আমরা আছি ওই এক করে দেখুন,
খালের দুই পাশে ঘন জঙ্গল আর পাশেই আছে প্রচুর পরিমাণে শ্বাসমূল। তার ভিতর দিয়ে আমরা কিন্তু জাকি জাল দিয়ে টান শুরু করলাম।
আমরা আছি জঙ্গলের খালে চিংড়ি মাছ ধরার জন্য জাল দিয়ে টান দিতেছি।
আমরা কিন্তু নদীর কাছাকাছি থেকেই মাছ ধরতেছি, কারণ আপনারা জানেন সুন্দরবনের ভিতরে প্রবেশ করাটা নিরাপদ নয়, যার জন্য আমরা একদম ভিতরে আজকে যাচ্ছি না।
এই যে দিকটায় বলেশ্বর নদী আর পিছনে জঙ্গল।
নদীর পাশাপাশি এলাকায় থেকেই মাছ ধরার জন্য চেষ্টা করতেছি আর চারদিকে খেয়াল রাখতেছি।
আধা কেজি উঠবে এখানে।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
চিংড়ি তো সেফটি আছে, প্রচুর পরিমাণে কিন্তু সেফটি আছে।
শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
জাগান লাগবে না, থাক।
প্রচুর পরিমাণে চিংড়ি মাছ খালের ভিতরে পানিতে লাফাইতেছে, কিন্তু সাইজে ছোট।
উইঠালে আরো বেশি উইঠালে।
ছোট হইলেও বর্তমানে চিংড়ি মাছের ব্যাপক চাহিদা, বাজারে ব্যাপক দাম। আর চিংড়ি মাছের দাম সবসময়,
হ্যাঁ, সবসময় তাই।
চিংড়ি মাছ মানে চিংড়ি মাছ, আমাদের অঞ্চলে আমরা আঞ্চলিক ভাষায় চিংড়ি মাছ বলি।
আসলে সেখানে কম তো তোমরা সবাই পাও না গোলায়।
হ্যাঁ।
মাছ কম পড়ছে বছর,
এবছর মাছ অনেক কম পড়ছে না।
দেখতে লইস ঠাল ঠোল আছে কি না আছে,
হুম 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 হুম।
হ্যাঁ, সারি দে, সারি দে, সারি দে।
রাম বাজাই মধ্যে তো মনে হয়,
দেখলি কি আপনি? পানি পরিষ্কার এলে কিছু হয়ে বাজছে
মধ্যে তো মনে হয় আছে, দেখছি কেমন যেন বাজে।
জালের মধ্যে।
দেখ,
এ ঠাল, জালের মধ্যে ঠাল থাকলে তো মাছ বাইরে যাইবেন
আস্তে আস্তে এই হরিস, আস্তে সারাই।
আস্তে সারা।
মাছ আছে, মাছ দাও,
আর তো হয়।
কিন্তু আস্তে সারাই।
এদিকেও বাজছে না, ওই খালি একদিকে বাজছে।
রিফিয়া যাই ইয়ার হ্যাঁ দ্বারে
ওই সরছে আবার ওখানে বাজবে না মানে এটা যাউদের লেখা লাভ করা, এই যাউদের কারণে এই জায়গায় সমস্যাটা।
যাও তো দিছি, যাও খালের এই যে এদিকে যাও রে বাবা আছে,
এই টান দেন, আবার বাজবে না, বাজছে।
হ্যাঁ
সামনে পিছে সব জায়গায় যাও। ছাড়ছে ডাল, ছাড়ছে,
হ্যাঁ, গাছ আছে।
ভিতরে আছে হেন, জালের ভিতরে ঠাল আছে,
না না,
ওই দিয়ে আছে জানি কি, ওই যে
মাছ দেন ছেড়ে।
এই খালগুলোই গেলে জ্বালা
রৌদ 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 সবসময় রৌদ
এই জায়গায়, এই জায়গায় এগুলো আইতে দে,
এই জায়গায় আইলে হইবে, এই জায়গায়,
উঠতে
পরিষ্কার জায়গায় বেশি,
এই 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 জায়গায় ছেড়ে।
পরিষ্কার জায়গায় আইতে হবে। মাছ তো আশা করা যায় কিছু না কিছু আইছে।
হয়ে গেছে।
আবর্জনাও তোরছে সব চিংড়ি মাছ।
না, বড় চিংড়ি মাছ রে আমার
আর এটা কি নাহলি মাছ?
হ্যাঁ।
না হলে
এই নাহলি মাছগুলো খাইতে অনেক ভালো, মজা। মোটামুটি যে মাছ আইছে খারাপ না, তবে ওই ঠাল পালায় না বাজলে মনে হয় আরো কিছু আইতে। সব চিংড়ি মাছ জাল দেওয়া হয় নাই, আর একটু জাকি দেওয়া।
দুই লেবার যায়, এই জন্য তো দুই নেই
জাল তো বেশিটা পাতলা না তো জাল।
না।